অধ্যকার
অধ্যকার
বাংলাদেশ খেলাফত মজলিস সোনাইমুড়ি থানা কর্তৃক আয়োজিত ঈদ উল আজহা উপলক্ষে
বাংলাদেশ খেলাফত মজলিস সোনাইমুড়ি থানা কর্তৃক আয়োজিত ঈদ উল আজহা উপলক্ষে
ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও দায়িত্বশীল সমাবেশে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা সভাপতি, জেলা সেক্রেটারি, থানা সভাপতি ও থানা সেক্রেটারি সহ বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ,
ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও দায়িত্বশীল সমাবেশে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা সভাপতি, জেলা সেক্রেটারি, থানা সভাপতি ও থানা সেক্রেটারি সহ বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ,
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি হাজারো কোটি অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজকের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক নসিব করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি হাজার কোটি অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ পাকের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজকের এই পূর্ণমিলন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক নসিব করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান আমরা জানি, আমরা কিছুদিনের গত কয়েকদিনের আগেই আমরা ঈদ উল আজহার উদযাপন করেছি ত্যাগের মহিমার মাধ্যমে।
সম্মানিত উপস্থিতি, ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান আমরা জানি, আমরা কিছুদিনের গত কয়েকদিনের আগেই আমরা ঈদ উল আজহার উদযাপন করেছি ত্যাগের মহিমার মাধ্যমে।
আমরা চাই আবারও সেই খেলাফত প্রতিষ্ঠিত হোক।
আমরা চাই আবারও সেই খেলাফত প্রতিষ্ঠিত হোক।
যদিও পুরা তামাম বিশ্বের মধ্যে কোথাও খেলাফত খুঁজে পাওয়া যায় না।
যদিও পুরা তামাম বিশ্বের মধ্যে কোথাও খেলাফত খুঁজে পাওয়া যায় না।
গণতন্ত্র যেমনিভাবে হারাম, রাজতন্ত্র হারাম।
গণতন্ত্র যেমনি ভাবে হারাম, রাজতন্ত্র হারাম।
বাবার পরে যদি সন্তান দায়িত্বে আসতো তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে ওমরকে দায়িত্ব দিয়ে যেত, কি বলেন কথা ঠিক কিনা?
বাবার পরে যদি সন্তান দায়িত্বে আসতো তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে ওমরকে দায়িত্ব দিয়ে যেত, কি বলেন কথা ঠিক কিনা?
সুতরাং শুরার মাধ্যমে খলিফা নিযুক্ত নিযুক্ত হওয়ার যে একটা মাধ্যম, সেই মাধ্যমকে প্রতিষ্ঠিত করে বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে পুরা তামাম বিশ্বের জন্য আমরা একটা মডেল বানাতে চাই, কি বলেন কথা ঠিক কিনা?
সুতরাং শুরার মাধ্যমে খলিফা নিযুক্ত হওয়ার যে একটা মাধ্যম, সেই মাধ্যমকে প্রতিষ্ঠিত করে বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে পুরা তামাম বিশ্বের জন্য আমরা একটা মডেল বানাতে চাই, কি বলেন কথা ঠিক কিনা?
সুতরাং সেই মডেল বানানোর জন্য সারা বাংলাদেশের মধ্যে কে কতটুকু পরিশ্রম করছে, কে কতটুকু চেষ্টা মেহনত করছে, সেটি আমাদের দেখার বিষয় নয়।
সুতরাং সেই মডেল বানানোর জন্য সারা বাংলাদেশের মধ্যে কে কতটুকু পরিশ্রম করছে, কে কতটুকু চেষ্টা মেহনত করছে, সেটি আমাদের দেখার বিষয় নয়।
আমরা নোয়াখালীর কৃত সন্তান, আমরা নোয়াখালীর মাতৃভূমির মধ্যে আমাদের জন্ম হয়েছে।
আমরা নোয়াখালীর কৃতি সন্তান, আমরা নোয়াখালীর মাতৃভূমির মধ্যে আমাদের জন্ম হয়েছে।
নোয়াখালীর সুনাম পুরা বাংলাদেশে নয়, পুরা বিশ্বের মধ্যে রয়েছে।
নোয়াখালীর সুনাম পুরা বাংলাদেশে নয়, পুরা বিশ্বের মধ্যে রয়েছে।
দেশের বিভিন্ন প্রান্তে যদি যাওয়া হয় তো শুনতে পাই যে নোয়াখালীর মানুষগুলোর মাধ্যমে মানুষ দিন পেয়েছে, ইসলাম পেয়েছে, দিনের দাওয়াত নোয়াখালীর মানুষগুলো মানুষের ধারে ধারে গিয়ে গিয়ে দিয়েছে, কি বলেন ঠিক না?
দেশের বিভিন্ন প্রান্তে যদি যাওয়া হয় তো শুনতে পাই যে নোয়াখালীর মানুষগুলোর মাধ্যমে মানুষ দিন পেয়েছে, ইসলাম পেয়েছে, দ্বীনের দাওয়াত নোয়াখালীর মানুষগুলো মানুষের ধারে ধারে গিয়ে গিয়ে দিয়েছে, কি বলেন ঠিক না?
সুতরাং আমরা আজকের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও দায়িত্বশীল সমাবেশ থেকে সিদ্ধান্ত করতে চাই, আমরা নোয়াখালীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের জান প্রয়োজন হয়, জান দিয়ে হলেও, যদি আমাদের মালের প্রয়োজন হয়, মাল দিয়ে হলেও শাহাদাতের তামান্না নিয়ে আমরা খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
সুতরাং আমরা আজকের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও দায়িত্বশীল সমাবেশ থেকে সিদ্ধান্ত করতে চাই, আমরা নোয়াখালীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের জান প্রয়োজন হয়, জান দিয়ে হলেও, যদি আমাদের মালের প্রয়োজন হয়, মাল দিয়ে হলেও শাহাদাতের তামান্না নিয়ে আমরা খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক নসিব করেন, সকল বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক নসিব করেন, সকল বলি আমিন।
আমি এ পর্যন্ত আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমি এই পর্যন্ত আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।